ধর্মের ঢোল আপনেই বাজে, হাতের আঙ্গুল আয়না দিয়া দেখতে হয় না। দাড়ি মোছ দিয়া রবি ঠাকুরের পরিচয় না, খাঁচড়া চুল দিয়া নজরুলের পরিচয় না, পরিচয় রচনা দিয়া। আমার যে 28টা বই এটা কথা বলবি, it will say something for future. সুফিজমের সেই মুনি ঋষি অলি গাউস কুতুব আবদাল আরিফ সব আমার এগুলি পইরা তারপরে এই লাইনে আইছে। আমি শৌখিন মানুষ ছিলাম রে বাবা, দুঃখ কারে কয় জানতাম না। দাঁড়িয়ে এমনি কই আয়, আর এই পীর পাবি না। আল্লাহ পাক তকদিরে মুবরাম কখনো বদলায় না। একবার উনি তকদিরে মুবরাম বদলিয়ে দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের উপর শান্তির রূপ ধারণ করো, তোমার তকদির জ্বালিয়া ফেলাইবার, কিন্তু তুমি শান্তি চাও। আমি বললাম কুল নাই আর কুনি বাঁচাও। এটা বড় বড় বলি গো জিফা। এটা হযরত আলাউদ্দিন কালিয়ার সাবেরি, শরফুদ্দিন বুয়ালি শাহ কালান্দার পানিপথি, 12 ঘাটের পানি খাইয়া বৈষ্ণব হচ্ছে আমি।